30 দিন কষ্ট করে হাইরা একটা নামাজ পড়ে আঙ্গের শুভেচ্ছা জানাও, কুত্তা দেয়া না ফরমানি জিনিস দেয়া, এটা তো হয় না।
মুসলমানের উপর আঘাত শুধু নয়, তার কোরআনের প্রতি আঘাত হানছে।
এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলেও শেষ হবে না, ওদের লাইসেন্স বাতিল করে দিতে হবে সরাসরি।
ঈদ একটি মুসলমানদের ত্যাগের বিনিময়ে উপঢৌকন, যে উপঢৌকন আসলেই একটি অনন্য। আর সেই ঈদ নিয়ে প্রথম আলোর মতো একটি পত্রিকা বরাবরের মতো এবারও যে ব্যঙ্গাত্মক করে আসছে, এটা অবশ্যই মুসলিম যারা রয়েছেন তাদের হৃদয় আঘাত এনেছে। তো এই জন্য আমরা চাচ্ছি এবং বাংলাদেশের মুসলিম অনেকে চাচ্ছেন এবং আমাদের ধর্মীয় রাজনীতিবিদ যারা রয়েছেন, যারা ধর্মীয় রাজনীতি করেন, তাদের পক্ষ থেকে এমনটা বক্তব্য এসেছে। তো অবশ্যই এই প্রথম আলোর পত্রিকার সম্পাদক মতিউর রহমান তিনি অবশ্যই প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এর আগেও তিনি, আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করেছেন তিনার একটি পত্রিকা। তো তিনি প্রকাশ্যে বাইতুল মোকাররমের তৎকালীন সময়ের খতিব ওবায়দুল হক সাহেবের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। আমরা চাই তিনি ধর্মীয় অনুভূতিতে আঘাত যেন না আর না হয়, সেজন্যে আগামী দিনের জন্যে তিনি অবশ্যই ক্ষমা চাইবেন বলে আমরা আশা করছি।
মুসলমানের বড় ঈদ হলো ঈদ, দুইটার ঈদ হলো সবচেয়ে বড়। 30 দিন কষ্ট করে হাইরা একটা নামাজ পড়ে আঙ্গের শুভেচ্ছা জানাও, কুত্তা দেয়া না ফরমানি জিনিস দেয়া, এটা তো হয় না। এর জন্য ক্ষমা চাওয়া অবশ্যই দরকার।
যারা যত বেশি দায়িত্বশীল তাদের তত বেশি সচেতন থাকতে হবে। একজন সচেতন নাগরিক হিসাবে, আমাদের একজন সচেতন মানুষ হিসাবে যে অন্যের অনুভূতিতে আঘাত দেয়া কখনোই সমীচীন নয় এবং সেটা ইচ্ছাকৃত হইলে অপরাধ, অনিচ্ছাকৃত হইলে ভুল। এই ভুল অপরাধ হলে শাস্তি পেতে হয়, ভুল হলে ক্ষমা চাইতে হয়। সুতরাং আমরা আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের এই সম্প্রীতির বাংলাদেশে এমন কোনো ঘটনা যেন না ঘটে, এমন কোনো কাজ যেন কেউ না করেন যাতে মানুষ আহত হয়, মানুষ বিক্ষুব্ধ হয়। সুতরাং আমরা চাই ধর্মীয় সম্প্রীতি, সহাবস্থান এবং দায়িত্বশীলদের সচেতন দায়িত্বপূর্ণ আচরণ।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
অরিজিনাল ওর কাছে ক্ষমা চাওয়ার উচিত, এটা আমরা একমত। এটা আমাদের মুসলমানের জন্যে সব কিছু, আমাদের মুসলমানের ধর্মীয় যেটা, এটা আমাদের জন্য একমত। আমরা কাজটা ঠিক করে নাই, এগুলা কাজ হয় না। এগুলা যারা কাফের তারা এগুলা, যারা মুসলমান তারা এগুলা কথা বলে না।
জামাতের আমি যেটা বলছে এটা উনি ব্যক্তিগতভাবে কিছু বলে নাই, এটা ইসলামের দিকে তাকায়া আল্লাহ আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য কথাটা বলছে। আর এটা যেটা করছে এটা সম্পূর্ণ বেদায়াত এবং এটা একেবারে ওরা খুব অন্যায় কাজ করছে, এজন্য প্রকাশ্যে জাতির কাছে ওদের ক্ষমা চাইতে হবে।
জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যেটা বলছে এটা 100% ঠিক আছে। ওদের এই জাতির কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলেও শেষ হবে না, ওদের লাইসেন্স বাতিল করে দিতে হবে সরাসরি, কোনো কথা নাই। আমরা যেখানে মুসলমান, বাংলাদেশের মানুষ বেশিরভাগ লোকই মুসলমান, এটা আমাদের ইমানের উপর আঘাত পড়ছে, এটা আমাদের ইমানই দায়িত্ব। আমরা চাই তাদের লাইসেন্স বাতিল করে দেওয়া হোক।
আমার মনে হয় যে এরা যে কাজ করছে, এরা মুসলমানের উপর আঘাত শুধু নয়, এরা কোরআনের প্রতি আঘাত হানছে। তাই ওদেরকে শাস্তির আওতায় আনা উচিত। বাংলাদেশ সরকার যে আছে তার কাছে আমার আবেদন থাকবে যে ওদেরকে শাস্তির আওতায় আনা হোক, এমন যেন আর ভবিষ্যতে আর কেউ করতে না পারে। এই পত্রিকাকে নিষিদ্ধ ঘোষণা করা হোক।
বেশ কিছুদিন আগে আমাদের ধর্মীয় যে বড় অনুষ্ঠান ঈদুল ফিতর, সে অনুষ্ঠান নিয়ে যে ব্যঙ্গ করেছে দৈনিক প্রথম আলো, আমাদের যে অনুষ্ঠানের ব্যঙ্গ করেছে, সেটা আমরা তীব্র সমালোচনা এবং তীব্র ক্ষোভ প্রকাশ করছি। এবং যে মতিউর রহমান না কি বদমাশ একটা নাম, ওই ওর মনে করেন এই ফাঁসি চাই, এটার জন্যে ওর ফাঁসি চাই, এই কাজ করার জন্যে ফাঁসি চাই, যাহাতে অন্যান্য পত্রিকা বাংলাদেশের জমিনে এই মুসলিম কান্ট্রির 95% মুসলিম কান্ট্রির ভিতরে যাতে কোনো পত্রিকা বা কোনো সাংবাদিক বা কোনো মানুষ বা কোনো ব্লগার এগুলা করার যেন ওরা সাহস না পায়।